সাত নম্বর তৌহিদ পরিপন্থী বিষয় হচ্ছে জাদু। আর আমাদের দেশে বিশেষ করে বাঙালি সমাজে জাদুকে এত হালকা করে দিয়েছে, এত হালকা করেছে, যেটা পৃথিবীর কোনো জাতি করেছে যায় না। আরব দেশে জাদুকে জাদুই বলে, মানে সেহের বলে, সেহের বলে, তাই না? সেহের শুনলে একটা ঘৃণা হবে, কারণ বাঙালি জাতি যদি এখনও শোনে যে জাদু, এটা ঘৃণা হবে না? ঘৃণা অবশ্য দুর্বল ইমানের লোকের একটা ঘৃণা হবে যে এটা জাদু। কিন্তু যখন ওইটা বলে দুয়া তাবিজ, আছে না নেই আপনাদের ভাষা? বাঙালি সমাজের বেদাতি সমাজের ভাষা, দু অমুককে দোয়া তাবিজ করেছে। আসলে কি করেছে? জাদু টোনা করেছে, কিন্তু বলে দুয়া তাবিজ। দুয়া তো ভালো জিনিস, দুয়া হলে বাদা, ইসলামের রঙে রঞ্জিত করে দিল। আর তাবিজ বেদাতি সমাজে ভালো, কারণ তাবিজ ওদের কাছে, ওদের মোল্লারা হুজুররা তাবিজ করে দিচ্ছে। সুতরাং দুয়া আর তাবিজ এই সেহেরের মতো কুফরি, জাদুর মতো কুফরির নাম দিয়ে সেটাকে এত হালকা করে দিয়েছে যাতে মানুষ সাদরে গ্রহণ করে নেয়, বরণ করে নেয়। আল্লাহ এই অনিষ্ট থেকে রক্ষা করুন, জাদুকরদেরকে ধ্বংস করুন, জাদুর আশ্রয় যারা নেয় তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুন। তাদের অজ্ঞতা থাকলে আর জেনে বুঝে যারা অংশ নিতে যায় বা তাদের শরণাপন্ন হতে যায় তাদেরকে আল্লাহ সর্বনাশ করুন, তাদেরকে ব্যর্থ করুন। ওলামারা বলেছেন এইরকমই গণকের পেশা জ্যোতিষী। আমাদের সমাজে সুবহানাল্লাহ, ছেলে হারিয়ে গেছে, যারে অমুক বলতে পারে, অমুক হাত চালাতে পারে, অমুক বাটি চালায়, থালা চালায়, হ্যাঁ চুরি করা মাল কার বাড়িতে আছে, ওই বাটি থালা, হ্যাঁ সে চলতে চলতে সেই বাড়িতে গিয়ে থেমে যাবে। এইসব কথা ছোটোকালে শুনে আমরা যখন কচি কাছিলাম আমাদেরও বিষয় হইতেও পারে, কি জানি হইতেও পারে। আর যদি হয়ও চোখের সামনে দেখছেন যে এটা হচ্ছে, তো এটা কিসের বলে হচ্ছে? জাদু। চোখে আপনার জাদু করা হয়েছে। দেখছেন না মানুষকে জবাই, আসলে কি জবাই করছে না, আপনার চোখে জাদু করে দেওয়া হয়েছে। আপনি তাখাইয়ুল, আপনি ধারণা করছেন যে এটা জবাই করে, আসলে জবাই করেনি, কিছুই করেনি। বোঝা গেছে না? জি হ্যাঁ। দেখেছেন জাদুকররা তামাশা দেখাতে আসাম থেকে আমাদের এলাকায় জাদুকররা আসতো, কারণ আসামে আরও বেশি জাদু। আসামের বাঙালি আর নন বেঙ্গলিদের মধ্যে এত বেশি জাদু যে আসামের হ্যাঁ একটি এলাকার নাম হচ্ছে হ্যাঁ কামাখ্যা। কামাখ্যা বুঝেন তো? আর হিন্দিতে বলে কামাচ্ছা, কেন হক্ষকে ওরা হক্ষ বলে। তো এই কামাখ্যা এলাকায় সম্পর্কে ছোট থেকে শুনতাম যে আরে ওই এলাকায় যাওয়া যাবে না, ওই এলাকায় গেলে তোকে ছাগল বানিয়ে রেখে দেবে, সারা জীবন তোকে বকরি বানিয়ে রেখে দেবে, তোকে গরু বানিয়ে রেখে দেবে। এগুলো শোনা, এগুলো তো শুনতাম শুনতাম। ইউপিতে যখন জামিয়া সালফে বানারসে পড়তে এসেছি, আবার ইউপিওয়ালারা মনে করে যে আসাম বুঝে না ওরা, আমরা বুঝি যে আসাম থেকে জাদুর উৎস হচ্ছে আসাম, বোঝা গেছে না, কামাখ্যা। কিন্তু ওরা বুঝে যে বাংলা, বাঙ্গালের জমিন মানে বেঙ্গল, পশ্চিমবঙ্গ হোক আর বাংলাদেশ, বাঙালি মানে এদের মধ্যে জাদুঘর খুব বেশি আছে। আমার এক ক্লাসমেট আমাকে হ্যাঁ হাসি মজাক করে, এখন সে এমডি ডাক্তার হয়েছে আলিগড় ইউনিভার্সিটি থেকে, হেকিমি, তো খুব ঘনিষ্ঠ মানুষ, আর লেখাপড়াতে সেও ভালো ছিল, তো আলহামদুলিল্লাহ খুব মানে একটা সম্পর্ক ছিল, পাশাপাশি বসতাম প্রথম কাতারে। তো আমাকে বলছি যে আপ বাঙাল কে হ্যাঁ, হ্যাঁ আপকো দেখে ডর লাগতা হ্যায়, আপনি বাঙালি, আপনাকে দেখে ভয় লাগে। মানে কেন ভয় লাগে? বলছে শুনেছি যে বাঙ্গালে গেলে নাকি বকরি বানিয়ে ছাগল বানিয়ে রেখে দিবে, হ্যাঁ কুকুর শৃগাল বানিয়ে রেখে দিবে, তো এই জন্য ভয় লাগে, হাসচার বলছে। তা আমি তো রাগ করতাম না, কারণ সাথী বন্ধু বলছে। তো এসব কথা এমনিতে হয়নি, এসব কথা এমনিতে হয়নি, কারণ এই জাদুর শিরকি কুফরি মন্ত্র তন্ত্র এই বাংলার জমিনে অনেক বেশি, আর আসামের জমিনে অনেক বেশি। আল্লাহ এদের অনিষ্ট থেকে হেফাজত করুন। তো আর এ সম্পর্কে মানুষ এত সজাগ না, জাদুকে কিছুই মনে করে না। আর এই যে বাড়িতে গরু চুরি হয়েছে বা চুরি হয়েছে, তো কোথায় আছে গরুগুলো বা মহিষগুলো কোথায় আছে জানার জন্য এই যে তদবির করছে, এটাকে কুফরি মনে করেই না, কিছু হালকাই মনে করছে, করেছে করেছে, আমরা নিজেরা করবো না কিন্তু ওরা করেছে করেছে, এই হলো অবস্থা। আউযুবিল্লাহি মিনাশ শাইতান। অথচ যদি সামান্য কোনো আপনার দুর্বলতা থাকে যে হইতেও পারে এটা একটা তদবির হইতেও পারে, তাহলে গেল আপনার ইমান, গেল আপনার তৌহিদ। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। তো।